বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কুকুর আমাদের পরিচিত একটি প্রাণী, গৃহপালিত প্রাণীর অন্তর্ভুক্ত। আমরা অনেকেই কুকুর পালন করে থাকি, কেউ বা ঘরবাড়ি পাহারার উদ্দেশ্যে, কেউ বা শখ করে। এখন প্রশ্ন হচ্ছে, কুকুর পালন করা ইসলামের দৃষ্টিতে জায়েজ কি না? কুকুর পালন করা ইসলামের দৃষ্টিতে জায়েজ কি না এ সম্পর্কে ভিন্ন মতামত রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারিমে বলেন, পৃথিবীতে বিচরণকারী যত প্রাণী আছে আর যত পাখি দুই ডানা মেলে উড়ে বেড়ায়, তারা সকলেই তোমাদের মতো এক এক জাতি। সূরা আনাম আয়াত 38। আল্লাহ তাআলার কাছে মানুষ যেমন গুরুত্বপূর্ণ, তেমনই গুরুত্বপূর্ণ কুকুরও। তবে কুকুর পালন করা জায়েজ কিনা এ বিষয়ে ইসলাম যা বর্ণনা করেছে, চলুন জেনে নেই। ১. শিকারের উদ্দেশ্যে, ফসল হেফাজতের উদ্দেশ্যে, পাহারাদারির জন্য, ছাগল ভেড়া ইত্যাদি হেফাজতের লক্ষ্যে, ঘর বাড়ি দোকান ও অফিস পাহারার জন্য, অপরাধের উৎস সন্ধান ও অপরাধীকে চিহ্নিত করার উদ্দেশ্যে কুকুর পালন করা বৈধ। ফাতাওয়ায়ে মাহমুদিয়া খ 18 পৃষ্ঠা 264 এবং ফাতাওয়ায়ে আলমগীরি খ 4 পৃষ্ঠা 242। ২. শখ করে ঘরে কুকুর রাখা, মানুষের চেয়ে কুকুরকে বেশি যত্ন নেওয়া, কুকুরের সঙ্গে মানবীয় সম্পর্ক স্থাপন করা ইসলামে নিষিদ্ধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি শিকার করা বা গবাদি পশু পাহারা অথবা শস্যক্ষেত্র পাহারার উদ্দেশ্য ছাড়া কুকুর পালন করে, প্রতিদিন ওই ব্যক্তির আমলনামা থেকে 2 কিরাত পরিমাণ নেকি হ্রাস করা হবে। মুসলিম শরীফের হাদিস, হাদিস নং 1575, তিরমিজি শরীফের হাদিস, হাদিস নং 1487। অন্য একটি হাদিসে এসেছে, এক কিরাত হলো উহুদ পাহাড় সমপরিমাণ। মুসনাদে আহমদ হাদিস নং 4650। ৩. হানাফি মাযহাব মতে কুকুরের শরীর নাপাক নয়, তাই কুকুর কারো শরীর বা কাপড় স্পর্শ করলে তা নাপাক হবে না। তবে কুকুরের লালা নাপাক। কুকুর মুখ দিয়ে কারো জামা টেনে ধরলে যদি কাপড়ে লালা লেগে যায় তবে কাপড় নাপাক হয়ে যাবে, অন্যথায় নাপাক হবে না। ৪. ইসলাম সহ আসমানি সব ধর্মমতে কুকুরের গোস্ত খাওয়া হারাম। ৫. শিকারির জন্য রাখা কুকুর, পাহারার জন্য রাখা কুকুর মেরে ফেলা সর্বসম্মতিক্রমে হারাম বা অবৈধ। তবে পাগলা কুকুর, কষ্টদায়ক কুকুর মেরে ফেলা সব আলেমের মতে বৈধ। সাধারণ অবস্থায় থাকা কুকুর নিধন করা, মেরে ফেলা ইসলামের দৃষ্টিতে অপছন্দনীয়। ৬. সম্ভব হলে কুকুরকে খাবার দেওয়া, পানি দেওয়া, কুকুর কোথাও পড়ে গেলে তাকে উদ্ধার করা ইসলামের দৃষ্টিতে সওয়াবের কাজ। বিশুদ্ধ হাদিসে কুকুরকে পানি খাওয়ানোর কারণে ব্যভিচারী নারীকেও জান্নাত দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একবার এক পিপাসাকাতর কুকুর কূপের পাশে ঘোরাঘুরি করছিল। পিপাসায় তার প্রাণ বের হয়ে যাওয়ার উপক্রম হয়ে গিয়েছিল। হঠাৎ বনি ইসরায়েলের এক ব্যভিচারী নারী তা দেখতে পায়। সে নিজের পায়ের মোজা খুলে কুকুরকে পানি পান করায়। এ কারণে তার অতীতের পাপ ক্ষমা করে দেওয়া হয়। বুখারী শরীফের হাদিস, হাদিস নং 3467। উল্লেখিত আলোচনা থেকে একথা স্পষ্টভাবেই বোঝা যাচ্ছে যে কুকুর পালন করা অবৈধ নয়। তবে কুকুর পালন করা বৈধ হবে তখন যখন তা কোনো প্রয়োজনে পালন করা হবে। তবে প্রয়োজন ব্যতি রেখে অন্য কোনো কারণে কুকুর পালন করা ইসলামে সম্পূর্ণরূপে নিষিদ্ধ। আশা করি আমরা ভিডিও থেকে মোটামুটি একটা ধারণা পেয়েছি। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।